প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মেহেন্দিগঞ্জ থানার পাতারহাট বটতলা মাছ বাজার। এখন প্রায় শেষ বিকেল, আর আজকে বাজারে উঠছে নদীর বিভিন্ন প্রকার লোভনীয় মাছ, যা দেখলেই জিহ্বায় পানি চলে আসে। প্রিয় দর্শক, মাছ পছন্দ করে না এই রকম মানুষ খুবই কম আছে। আর যদি হয় নদীর টাটকা ফ্রেশ চিংড়ি মাছ, রিডা মাছ, বাইলা মাছ, ইলিশ মাছ, শিলন মাছ, এই রকম যদি মাছ হয় তাহলে তো কোনো কথাই নাই, একদম ফ্রেশ টাটকা মাছ। আপনারা অনেকেই কমেন্টে মাছের দাম জিজ্ঞাসা করেন। আসলে আমাদের এইখানকার এই গ্রাম্য বাজারগুলোতে মাছের আসলে নির্দিষ্ট কোনো দাম হয় না, এইখানে মুলামুলি করে মার্কেটিং করে এই মাছ কিনতে হয়। প্রিয় দর্শক, আপনারা যদি কেউ এই রকম ফ্রেশ টাটকা ন্যাচারাল মাছ কিনতে চান তাহলে অবশ্যই আমাদের মেহেন্দিগঞ্জ পাতারহাট বটতলা মাছ বাজারে আসবেন, তাহলে এই রকম ফ্রেশ টাটকা টাটকা মাছ পাবেন। অবশ্যই বিকালে আসবেন, সকালেও মাছ পাওয়া যায়, কিন্তু সকালের থেকে বিকালের মাছগুলো একটু টাটকা হয়, ফ্রেশ হয় এবং জীবিত মাছ হয়।